আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হজরত হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি একদা এক মরুভূমি অতিক্রম করছিলাম। হঠাৎ এক যুবককে দেখতে পেলাম, সে নির্জনে নামাজ আদায় করছে। কিছুক্ষণ পর তার পিছন থেকে একটি বাঘ তার পাশে এসে বসে পড়ল। যুবক সালাম ফেরানো মাত্রই আমি তাকে বললাম, সাবধান, পিছনে কিন্তু বাঘ। আমার সতর্কবাণী শুনেও সে নিজেকে কোনোরূপ বাঁচাবার চিন্তা ফিকির না করে উল্টো আমাকে বলতে লাগলো, তুমি যদি এতটুকু আপন সৃষ্টিকর্তাকে ভয় করতে তাহলে কতই না ভালো হতো। তারপর যুবক বাঘটির দিকে মুখ ফিরিয়ে বলল, হে হিংস্র পশু, তুমি আল্লাহ তাআলার একটি মাখলুক। তুমি যদি তার পক্ষ থেকে কোনো কাজের আদেশ পেয়ে এখানে এসে থাকো তাহলে আমি তোমাকে দায়িত্ব পালনে বাধা দিব না, অন্যথায় এখনই এ জায়গা ছেড়ে চলে যাও। একথা শোনা মাত্র বাঘটি জমিন থেকে উঠে অন্যদিকে মুখ ফিরিয়ে রওনা হলো। বাঘটি যাবার পরপরই যুবকটি আকাশের দিকে দু হাত তুলে দোয়া করল, হে আল্লাহ, আমি আরশে আজিমের দোহাই দিয়ে তোমার নিকট আরজ করছি, মৃত্যুই যদি আমার জন্য উত্তম হয় তাহলে আমাকে মৃত্যুই দান করো। হজরত হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যুবকটি প্রার্থনা শেষ হওয়া মাত্রই সে মাটিতে বেহুশ হয়ে লুটিয়ে পড়ল। তৎক্ষণাৎ আমি তার নিকটে এসে দেখি যুবকটি ইন্তেকাল করেছে। আমি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়ে তার দাফন কাফনের ব্যবস্থা করার জন্য দ্রুত শহরের দিকে রওনা হলাম। শহর থেকে লোকজনকে নিয়ে এসে দেখি, হায়, মুর্দারের কোনো চিহ্ন সেখানে নেই, আশেপাশে কোনো কবরও দেখতে পেলাম না। উপস্থিত সকলে অন্তত পেরেশান হলাম যে লাশটা উধাও হয়ে গেল নাকি। তখন হঠাৎ অদৃশ্যের আওয়াজ ভেসে এলো, হে হাসান, তুমি তোমার সাথীগণদের ফিরিয়ে নিয়ে যাও, আমি তো তাকে আমার কাছে ডেকে এনেছি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় বান্দাগুলোকে তার কাছে এভাবেই তিনি মৃত্যুর মাধ্যমে তার কাছে নিয়ে যান। সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।